Sheikh হাসিনার বিচার কার্য শুরু হবে আগামী মে মাসে, এই কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কি কনফার্ম হয়েই এই কথা বলছেন? চলুন আমরা দেখে আসি ভিডিওটি। জুলাই আগস্টের গণহত্যা মামলা আগামী মাসের শুরুতেই সাবেক প্রধানমন্ত্রী Sheikh হাসিনার বিচার কার্য শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার 27 এপ্রিল আল জাজিরাকে দেওয়া বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় doctor Muhammad Yunus real reform of just new ruling class in Bangladesh শিরোনামে এই সাক্ষাৎকার প্রচার করা হয়েছে। আল জাজিরা ওয়েবসাইটে প্রকাশ করা দীর্ঘ সাক্ষাৎকারে জুলাই বিপ্লবের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারত পালিয়ে যাওয়া সাবেক সরকারের দুর্নীতিসহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। Sheikh হাসিনার বিচার প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই আগস্টে গণহত্যা মামলায় আগামী মাসেই শুরু হবে Sheikh হাসিনার বিচার এবং জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে তার অপরাধ প্রমাণিত হয়েছে। ভারতের কাছে Sheikh হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, যদি এখনও কোনো আনুষ্ঠানিক জবাব দেয়নি ভারত। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তার যে বিচার কার্য শুরু হবে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনি যে জুলাই আগস্টে গণহত্যা চালিয়েছে তার নামে প্রচুর মামলা হয়েছে এবং এ বিষয়ে নরেন্দ্র মোদীকে চিঠি দেওয়া হয়েছে, বিভিন্ন পররাষ্ট্রভিত্তিক কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছে, Sheikh হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তারা কোনো প্রতিক্রিয়া জানায়নি বলেও এই আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা জানিয়েছেন। তিনি আরও বলেন, আগামী ডিসেম্বরে থেকে পরের বছর জুনের মধ্যে বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনের আগে সংস্কারের তালিকা যদি ছোট হয় তবে এই বছর এই ডিসেম্বরের দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তিনি জানিয়েছেন। আর যদি সংস্কারের তালিকা বড় হয় তাহলে আগামী বছরে জুন মাসের মধ্যেই একটি জাতীয় নির্বাচন উপহার দেওয়া হবে, এটি একটি উদাহরণস্বরূপ হিসেবে থাকবে বলে তিনি জানিয়েছেন এবং এমন নির্বাচন উপহার দেওয়া হবে মানুষের কাছে, এই নির্বাচনটি ইতিহাস হয়ে থাকবে বলে তিনি জানিয়েছেন। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এই প্রশ্নে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এটি আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। এই দলটির নিজেরই তাদের সিদ্ধান্ত, দলটি আগেই নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দিবে কিনা। তাছাড়া এখনো কিছু ঘোষণা করেনি এবং নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটাও নানা বিষয় সামনে আসতে পারে বলেও তিনি জানিয়েছেন। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি কি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে তিনি নরেন্দ্র মোদীর সাথে কয়েকদিন আগে একটি সম্মেলনের ফাঁকে বৈঠক করেছেন, সেখানেও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে তিনি চুপ থাকার কথা বলেছেন যে তিনি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন তাকে চুপ থাকার কথা বলেছেন এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এ বিষয়ে জবাবে নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে নানা বক্তব্য দিয়ে থাকেন, এটা আসলে বন্ধ করা সম্ভব না বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের কাছে জনপ্রত্যাশা এখনো তুঙ্গে রয়েছে উল্লেখ করে তিনি বলেন, জনগণ মনে করে অন্তর্বর্তী সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তিনি বলেন, আসলে বলতে চেয়েছেন যে জনগণ আমাদের উপরে এখনো প্রত্যাশা এবং ভরসা রাখছে যে তারা এখন পর্যন্ত ভালো কিছু করে যাচ্ছে এবং করে যাবে বলেও জানিয়েছেন এবং সামনে ভালো একটি নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন এবং তিনি স্পষ্টই জানিয়েছেন আগামী মে মাসে সামনে সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট Sheikh হাসিনার বিচার কার্যও শুরু হবে বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। দেখা যাক কি হয়, এটি সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।